বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব প্রাণী চিকিৎসালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা হাজির হয়েছি উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, আদমদীঘি, বগুড়া। হাসপাতাল প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে প্রাণিসম্পদ প্রদর্শনী 2024। চলুন আমরা দেখে আসি বিস্তারিত। প্রথমেই বলে রাখি, ফিতা কেটে এবং পায়রা উড়িয়ে এবং ফটোশুটের মাধ্যমে মেলার উদ্বোধন ও ঘোষণা করেন মাননীয় সংসদ সদস্য। উদ্বোধন করার পর আপনাদের এবার নিয়ে যাব মেলার ভিতরে, অর্থাৎ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে, এবং যে মেলাটি রয়েছে সেই মেলাটি প্রাণিসম্পদ প্রদর্শনী 2024। চলুন আমরা তাহলে দেখে আসি মেলার ভিতরে কি কি রয়েছে এবং এইখান থেকে আমরা কি কি শিক্ষা অর্জন করতে পারি এবং খামারিদের জন্য কি কি উপকার হইতে পারে সেই সম্পর্কে আমরা জানব এবং জানাবো। গেট থেকে সোজায় আপনাদের চোখে পড়বে হেল্প ডেস্ক। এখান থেকে আপনি কি কি হেল্প নিতে পারবেন এবং আপনার কোনো অভিযোগ থাকলে এখানে অভিযোগও করতে পারেন। তারপর আমরা আস্তে আস্তে প্রত্যেকটা স্টলে যাব এবং সমস্ত আপনাদের জানাবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন কোম্পানির প্রতিনিধি?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ রায়ন কবির প্রধান, আমি এসকেপ ফ্যামিলি থেকে আসছি। তো উপজেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী 2024 উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল এর পক্ষ থেকে এবং এসকেপের ফ্যামিলির পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো উপজেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনী সারা দেশে একযোগে পালিত হচ্ছে। আমি সকল ভিউয়ার্সদের বলবো আপনারা নিজ নিজ উপজেলায় আসবেন, উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে আসবেন এবং প্রাণী সম্পদ সম্পর্কিত যে কোনো ধরনের সেবা আপনারা গ্রহণ করবেন। তো সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কোন কোম্পানির প্রতিনিধি?
আমি জেন্টি ফার্মাসিউটিক্যাল থেকে আসছি।
আপনি এখানে আসলে যারা খামারি মূলত তাদের উদ্দেশ্য কোম্পানির প্রতিনিধি হিসাবে আপনি কিছু বলবেন?
আমি কোম্পানির প্রতিনিধি হিসাবে এটাই বলবো যে খামারিরা অবশ্যই যে গরুর পুষ্টিকরণের যে ওষুধগুলো আছে এবং যে ধরনের আর কি রোগবালাই হয় সেই ক্ষেত্রে যে প্রপার ট্রিটমেন্ট দরকার সেটা যেন তারা সঠিক সময়ে গ্রহণ করেন।
ধন্যবাদ ভাইকে খামারিদের উদ্দেশ্য মূল্যবান মন্তব্য করার জন্য। ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, অপশন ফার্মাসিউটিক্যাল কর্মরত আছি।
আপনি কোনো কি মেডিসিন এখানে প্রদর্শনী?
একটা ড্যাংলা নিয়ে আসছি, মানে গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে ইয়ার।
ভাই আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম, আমি Mohammad Abu Raihan, chemist laboratories limited, animal health ডিভিশনে। তো এমনি ঔষধ সম্পর্কে অন্যান্য খামারি ভাইদের সঙ্গে আলোচনা করা হচ্ছে, কোন ঔষধে কী কাজ করে তাদের একটু ব্রিফিং দেওয়া হচ্ছে, এই আর কি।
ঠিক আছে, ভাইদের ধন্যবাদ, তারা যে মেডিসিন নিয়ে এসেছে এবং প্রাণী সম্পদ খাতকে তারা সামনের দিকে এগোনোর জন্য কোম্পানি বিশাল বড় একটা ভূমিকা পালন করে এবং ডাক্তারদের যে মূল অস্ত্র সেটি হচ্ছে মেডিসিন। আর এই মেডিসিনগুলো তারা কোম্পানি প্রতিনিধি হিসাবে তারা আমাদেরকে যথেষ্টভাবে আদমদীঘি উপজেলাকে সার্ভিস দিয়ে যাচ্ছেন। আদমদীঘি এলাকাবাসীর পক্ষ থেকে এবং সকল খামারিদের পক্ষ থেকে সেই সমস্ত কোম্পানির প্রতিনিধিদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটি স্টলে এসেছি, এটি হচ্ছে ঘাসের স্টল। আর এই স্টলে কি কি জাতের ঘাস রয়েছে আমরা জানবো। এই স্টলের যে প্রতিনিধি করতেছে তার কাছ থেকে আমরা শুনবো আসলে এখানে কি কি জাতের ঘাস রয়েছে।
এখানে মূলত উন্নত জাতের 6টি ঘাসের চারা আছে। এখানে আছে জারা ঘাস, জাম্বু ঘাস, নেপিয়ার ঘাস, পাকচং ঘাস এবং লাল নেপিয়ার ঘাস। জাত এবং চাষাবাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ফলনের উপর নির্ভর করে যে কেমন ফলন কোথায়, এটা অনেক সময় জমির উপরে নির্ভর করে, পরিচর্যার উপরে নির্ভর করে। তবে মূলত আমাদের যে উচ্চ ফলনশীল এই ঘাসগুলো যেগুলো আছে এগুলো মূলত 100 থেকে 150 মেট্রিক টন পারে করে বাৎসরিকভাবে উৎপাদন হয়।
আসলে ঘাস খাওয়াইলে গরুর কি কি উপকার হয়, আপনি কি কি উপকার পাইছেন?
আমি যতদূর জানি যে একটা গাভীর প্রধান খাদ্যই হচ্ছে ঘাস, আঁশ জাতীয় খাদ্য। সেক্ষেত্রে ঘাস খাওয়ালে একটা গরুকে দুধ উৎপাদন বাড়তে পারে, স্বাস্থ্য বৃদ্ধি হতে পারে, হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, প্রজনন ক্ষমতা বৃদ্ধি সহ নানান ধরনের হ্যাঁ ইয়ে হতে পারে।
ধন্যবাদ ভাইকে। ভাই আসলে বলতেছিল যে ঘাস খাওয়াইলে কি কি উপকার হয়। আসলে ঘাসের অনেক উপকার, বিশেষ করে আমরা যারা গরু লালন পালন করে থাকি, ছাগল লালন পালন করে থাকি, তাদের জন্য ঘাস হচ্ছে অবধারিত। ঘাস দিলে দানাদার খাবারের খরচাটা অনেক কমে যায়, তাই আমরা মূলত ঘাস বেশি চাষ করব এবং ঘাস চাষ করার উপরে নির্ভর করে আমরা খামার ব্যবস্থাপনা গড়ে তুলব, তাহলে আমরা অনেক অংশে লাভবান হব আমি আশা করি। ভাই জানেন নাম?
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
ভাই, আপনি যে ভার্মি কম্পোস্ট সার নিয়ে এসেছেন, এটা আপনি মাসে কত কেজি উৎপাদন করতে সক্ষম হন?
এটা 1 থেকে 1,500 কেজি।
1 থেকে 1,500 কেজি। আপনি মাসে কীরকম মুনাফা আসে?
মুনাফা আপনার 10 থেকে 15 হাজার।
10 থেকে 15 হাজার। আপনি কি কেঁচো বিক্রি করেন কিনা?
কেঁচো বিক্রি করি, আর কেঁচুর জাতটা এটা আপনার থাইল্যান্ড জাত। না, আসলে খুব ভালো। আপনার যেহেতু আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর এই কৃষি প্রধান দেশে আপনার মাটির উর্বর শক্তি বাড়ার জন্যে বা মাটির আপনার ক্ষয়রোধ করার জন্যে অবশ্যই জৈব সার প্রয়োজন। রাসায়নিক সার আমরা বেশি ব্যবহার করি, আর বেশি ব্যবহার করার কারণে মাটির আপনার পুষ্টিগুণ যেটা সেটা আসলে আর আগেকার মতো নাই। এই জন্যে অবশ্যই আমাদের সবারই প্রয়োজন, প্রত্যেকটা কৃষকেরই প্রয়োজন যে আপনার জৈব সার জমিতে ব্যবহার করা এবং জমির স্বাভাবিকে নিয়ে আসা আর কি, প্রাণশক্তি ফিরে পাওয়ার জন্যে।
ধন্যবাদ ভাইকে। আমরা আবারও আরেকটি স্টলে এসেছি, এটি হচ্ছে গরুর স্টল। আর এই গরুর স্টল সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা এসেছি দর্জিবাড়ি ডেইরি ফার্ম। এখানে বিশাল আকারের সার নিয়ে এসেছে, একটি শাহিওয়াল আর একটি হচ্ছে ফ্রিজিয়ান জাতের। আর তার খামারে কতগুলো গরু রয়েছে এবং এই গরুগুলো কি কি জাতের এবং তারা কিভাবে গরু লালন পালন করে থাকে তার বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম। আমাদের ডেয়ারি ফার্মের নাম দর্জিবাড়ি ডেয়ারি ফার্ম। আমরা ষাঁড় গরু বিশেষ করে আমরা লালন পালন করে থাকি। ঘাস আছে মোটামুটি 7-8 বিঘার মতো ঘাস আছে। এই ঘাসগুলি আমরা গরুকে সর্বদা খাওয়াই। দানাদার খাবার খুব কম খাওয়ানো হয়, যা ঘাসের মাধ্যমে আমাদের পুষ্টিকর খাবারটাই বিস্তারিত লাভ হয় এবং ভালো গরু মোটা তাজা হয়। সেই সুবাদে আমরা আদমদীঘি প্রাণী সম্পদ মেলা থেকে আমরা এসেছি।
মূলত আমরা যারা এইরকম ছোটোখাটো ফার্ম করতে ইচ্ছুক এবং যারা আমরা ফার্ম করে লাভবান হইতে চাই, তাদের উদ্দেশ্য আপনি কিছু বলবেন।
সেই সুবাদে গরু যদি আমরা মোটা তাজা করি, সেই সুবাদে আমরা যারা বেকার যারা আছে যুবক ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে বলবো, তারা 2টা 3টা গরু পাললেও তাদের মনে হয় বছরে দেখা যাবে যে ঠিকমতো লালন পালন করলে 70 থেকে 80 বা 1 লাখ টাকাও লাভ হবে। এভাবে তারা যদি লালন পালন করে। এই জন্য সবাই আশা করি এইভাবে গরু পালবেন, সবার জন্য উপকার, আমাদের জন্য উপকার, খামারের জন্য উপকার, পুষ্টিকর খাবার খাওয়া যাবে।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তুরাব হোসেন।
আপনার ফার্ম করার কত বছর বয়স হয়েছে?
আমার 1.5 বছর হলো আমি ফার্ম করি এটার।
কতগুলো মুরগি আছে আপনার ফার্মে?
আমার ফার্মে 3 জাতের মুরগি আছে। ইন্ডিয়ান টাইগার আছে 10 থেকে 15টা, আর ব্রাহ্মা জাতের মুরগি আছে 30-35টার মতো, আর আপনার বেলজিয়াম জাত আছে 60টার মতো।
ভাই, এখানে কি কি জাতের মুরগি নিয়ে এসেছেন?
এটা ইন্ডিয়ান টাইগার আছে, ব্রাহ্মা আছে, আর হলো বেলজিয়াম আছে। এগুলো হলো আপনার বেলজিয়াম জাতের। আর ওখানে ওই মোরগটা হলো আপনার ইন্ডিয়ান টাইগার, আর ওই মুরগিটা হলো আপনার আমেরিকান ব্রাহ্মা।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহে প্রদর্শনীতে আমরা এসে হাজির হয়েছি আর একটি স্টলে। ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে এটা হচ্ছে ব্রাহ্মা। ব্রাহ্মা এটা 2 মাস বয়স। এটা হচ্ছে cockatiel, running pair lutino cockatiel. আর নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জ্যাকোবিন কবুতর।
দূরে যাবে।
আর এই পাশে যদি দেখেন এক্ষেত্রে এটা হচ্ছে গোল্ডিয়ান ফ্রেন্ডস, গোল্ডিয়ান ফ্রেন্ডস। এটা হচ্ছে সেরেমা। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট মুরগি। আর এটা হচ্ছে মল্টেড কোচিং।
এটা
ও রাখার জন্য খুব আদর্শ একটা জায়গা নির্বাচন করতে হবে, তারপরে মুরগি কিনতে হবে। কিনে সঠিকভাবে পরিচর্যা করলে একটা সফল খামারি হওয়া সম্ভব। কিন্তু আপনি যদি মুরগি আগেই কিনেন, সঠিক জায়গা যদি দিতে না পারেন, সঠিক ওয়েদার যদি দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি ইয়ে হতে পারবেন না, সাকসেস হতে পারবেন না। হ্যাঁ।
ধন্যবাদ ভাইকে। ভাই যেগুলো বলতেছিল, আশা করি যারা আমরা মুরগি এই ধরনের মুরগি লালন পালন করতে ইচ্ছুক এবং পরিকল্পনা রয়েছে তারা
এটা সাদা জাতের উন্নত জাতের চীনা হাঁস।
আসলে এরা বছরে কতটি ডিম দেয়?
এ বৎসরে আপনার কন্টিনিউ ডিম দিতেই থাকবে, হয়তো 10 দিন অফ দিবে, তারপর আবার দিবে, 10 দিন অফ দিয়ে আবার দিবে, দিতেই থাকে।
সব থেকে স্পেসিফিক হাঁস দেখতেছি এটা।
হ্যাঁ, এটা আমার সবচেয়ে মানে সবার পছন্দ এবং জাতও ভালো, ডিমের দিক দিয়ে খুবই ভালো এটা।
আবার দেখতেছি নিচে একটা ডিমও পড়ে আছে, এটা কি এখানে আসার পর দিয়েছে?
এখানে আসার পরেই দিছে, এখানে আসার পরেই দিছে। হ্যাঁ,
মানে এখানে যে আসছে একটা ধকল, তারপরে সে বন্ধ রাখে না, ডিম দিয়েছে।
বন্ধ রাখে না, এর ডিম বন্ধ থাকে না।
আপনারা যারা এরকম সাদা চীনা হাঁস লালন পালন করতে ইচ্ছুক তারা আমার এই বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এইরকম হাঁস অথবা হাঁসের ডিম ক্রয় করতে পারবেন। তাই প্রাণী প্রদর্শনী মেলাতে কি নিয়ে আসছেন?
আমি খরগোশ নিয়ে এসেছি, দেশি জাতের।
আসলে এটা কোন জাতের খরগোশ?
এটা দেশি জাতের খরগোশ।
আপনি বাসায় কতগুলো খরগোশ রয়েছে?
আমার বাসায় আরও এরকম 20-25 জোড়া আছে।
20-25টা। আপনি এটা কি বিক্রয় করেন?
হ্যাঁ, জোড়া জোড়া। হ্যাঁ, বিক্রয় করি আমি।
কত করে জোড়া?
এটা আপনার বড়টা নিলে 1000 টাকা জোড়া, বাচ্চা নিলে 500 টাকা জোড়া।
এটা কতদিন পর পর বাচ্চা দেয়?
এটা আপনারা 45 দিন, অনেক সময় 60 দিনও লাগে পর বাচ্চা দেয়।
শুধুমাত্র এই একই জাতের খরগোশ রয়েছে?
জি, শুধু দেশি জাতেরই খরচ হয়েছে।
এটা কোন জাতের বিড়াল?
এগুলো দেশি সব।
দেশি। আচ্ছা আচ্ছা। কতগুলো বিড়াল লালন পালন করেন?
আছে 10টা।
10টা। 10টায় কি দেশি?
সব দেশি, কয়েক জেনারেশন আর কি, মা ছেলে মানে মেয়ে, তারপরে নাতি পুতি, এগুলাই আর কি।
মানে এটা লালন পালন করতে আপনি কেমন লাগে?
প্রথমে একটা ছিল। খুব মজা লাগে।
ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এ আপনি এসেছেন, কি কি জাত নিয়ে?
আপনার এই যে এখানে আছে হচ্ছে সাদা কিং, আছে হচ্ছে এক্সিবিশন, রুলাঙ্গার, মুন্ডিয়ান, কাশ কর্মনা, এখানে আছে হচ্ছে ব্লু বার্লেস, সিলভার মুখী, হলুদ মুখী আছে, এখানে খরগোশ আছে আপনার 3 পিস, এখানে ককাটেল আছে, এদিকে আপনার মনে করো আপনার ককাটেল আছে আপনার 2 পিস, এখানে বাজিরিকা আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ডায়মন্ড আছে, জাভা আছে, এখানে কোয়েল পাখি আছে কিছু।
আর আপনি মূলত এসেছেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আদমদীঘিতে। আর এই আদমদীঘি এই ভেটেরিনারি হাসপাতালে প্রাণী সম্পদ দপ্তর থেকে যে মেলার আয়োজন করা হয়েছে, এটা আসলে আপনি কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, এখানে সবাই আসছে, সবাই দেখিচ্ছে, কিছু জ্ঞান তারা পাচ্ছে আমাদের থেকে। আমরা হয়তো খামারি, কিছুটা জ্ঞান হলেও তাদের আমরা দিতে পারব। তারা
আপনি এই কবুতর কতদিন ধরে পালেন?
প্রায় 5-7 বছর ধরে।
আপনি কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
লোটন, সোয়াচন্দন, আকাশ ডোবা, গিরিবাজ।
মেলায় এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এটা শুধুমাত্র কি প্রদর্শনীর জন্য?
শুধু দেখানোর জন্য, প্রদর্শনী 2024।
দেখানোর জন্য আপনি কি এই কবুতর লালন? ভাই, এটা কোন জাতের কুকুর?
এটা জার্মান শেড।
জার্মান শেখ। এটা আসলে কি কারণে আপনি লালন পালন করতেছেন?
আমাদের গরুর ফার্ম আছে, গরুর ফার্মে এরা রাতের বেলা পাহারা দেয়, সিকিউরিটি হিসাবে কাজ করে।
এবং সাজানো গোছানো অনুষ্ঠানের সঞ্চালনা করেন doctor Puja Saha, veterinary surgeon, Adamdighi, Bogura.
মতো কাজ করে যাচ্ছেন আমাদের mother of humanity, vaccine hero Bangabandhu Tanaya দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন স্বাগত বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব ডাক্তার মাসুদ রানা, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পকে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন।
মঞ্চে উপবিষ্ট সকল মেহমানগণ একে একে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন এবং সভাপতিত্বর বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার তার মূল্যবান বক্তব্য পেশ করেন। এবং এত সুন্দর এবং সাজানো গোছানো একটি পরিবেশ এবং একটি প্রাণিসম্পদ প্রদর্শনী 2024 আদমদীঘি এবং সকল খামারিদেরকে উপহার দেওয়ার জন্য ডাক্তার আমিরুল ইসলাম, উপজেলা প্রাণিসম্পদ অফিসার, আদমদীঘি, বগুড়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজ চলে যাচ্ছি, তবে একেবারেই নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।